লোকনাথ ব্রহ্মচারীর অনুপ্রেরণামূলক উক্তি সংগ্রহে ডক্টর রমন কুমার বিশ্বাস। শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর বাবার শ্রীমুখ থেকে নিঃসৃত উপদেশসমূহ। ব্রহ্মজ্ঞ বাবা লোকনাথ ব্রহ্মচারী বারদি গ্রামে প্রায় ছাব্বিশ সাতাশ বছর লীলা করেছেন। তার জীবদ্দশায় তিনি একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন বছর পর্যন্ত বেঁচে ছিলেন। তার অপরূপ লীলার উদ্দেশ্যই ছিল সাধারণ মানুষকে দিব্য জ্ঞানের আদর্শ দেখিয়ে দিব্য জীবনের অধিকারী করা। মানুষের মধ্যে কর্ম, ধর্ম, সত্যনিষ্ঠ ও সামাজিক রীতিনীতিকে পুনরুজ্জীবিত করে তুলতে লোকনাথ কোথাও কোনো ভাষণ দেননি। বারদি আশ্রম বর্তমান নারায়ণগঞ্জ থেকে ভক্তদের উদ্দেশ্য করে কখনো বা কথা প্রসঙ্গে, কখনো অন্তরঙ্গ শিষ্যদের কাছে, কখনো বা তার অতি প্রিয়দের কাছে অথবা তত্ত্ব জিজ্ঞাসুদের কাছে বাবা লোকনাথ যে উপদেশ প্রদান করেন তা বিভিন্ন সংগ্রহ সূত্র থেকে উদ্ধার করে এখানে প্রকাশিত হল। ডক্টর রমন কুমার বিশ্বাস। রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবি আমাকে স্মরণ করিস, আমি রক্ষা করিব। লোকনাথ ব্রহ্মচারী। এই গ্রন্থের প্রকাশকাল সেপ্টেম্বর দুই হাজার তেইশ। সংগ্রাহক ডক্টর রমন কুমার বিশ্বাস, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, দুমকি, ছিয়াশি শূন্য দুই, Patuakhali. Email address Raman Biswas at P S T U dot A C dot B D. অনুপ্রেরণামূলক উক্তি। অধ্যয়ন করা, সৎ পাত্রে দান করা, যোগ্য অনুষ্ঠান করা, নীতিপরায়ণ হওয়া, সত্যকে আশ্রয় করে থাকা, ক্ষমা গুণ সম্পন্ন হওয়া, ঘৃণা ও লোভ ত্যাগ করা, এই আটটি ধর্মের পথ। লোকনাথ ব্রহ্মচারী। যে কাজ আগামীকাল করা যা যেতে পারে সে কাজ আজই করে ফেলবি, যা বিকালে করা যেতে পারে তা সকালেই করতে চেষ্টা করবি, কেননা তোর কাজ হোক বা না হোক মৃত্যু তার জন্য অপেক্ষা করবে না। লোকনাথ ব্রহ্মচারী। ধর্মই একমাত্র শ্রেয়, ক্ষমাই একমাত্র শান্তি, বিদ্যাই একমাত্র তৃপ্তি, আর হিংসাই একমাত্র দুঃখ নিদান, দুঃখের মূল কারণ। লোকনাথ ব্রহ্মচারী। অনৃশংসতাই অন্যের প্রতি অনিষ্ট আচরণ না করা অথবা নিকৃষ্টতা না দেখানো উৎকৃষ্ট ধর্ম। ক্ষমাই পরম বল, আত্মজ্ঞানই সর্বশ্রেষ্ঠ জ্ঞান, আর সত্যই পরম পবিত্র ব্রত। লোকনাথ ব্রহ্মচারী। যা সাধারণের হিতজনক, কল্যাণকর, তাই সত্য। সত্যই শ্রেয় লাভের দ্বিতীয় উপায়। সত্যের প্রভাবেই যথার্থ জ্ঞান ও হিত সাধন হয়। লোকনাথ ব্রহ্মচারী।
যা সত্য তাই ধর্ম, যা ধর্ম তাই প্রকাশ, যা প্রকাশ তাই আলোক, আর যা আলোক তাই সুখ। যা অসত্য তাই অধর্ম, যা অধর্ম তাই অপ্রকাশ, যা অপ্রকাশ তাই অন্ধকার, যা অন্ধকার তাই দুঃখ। লোকনাথ ব্রহ্মচারী। সত্যের মতো পবিত্র আর কিছু নেই। সত্যই স্বর্গগমনের একমাত্র পথ, সন্দেহ নেই। লোকনাথ ব্রহ্মচারী। যে ব্যক্তি সকলের সুহৃদ আর যিনি কায়মনোবাক্যে সকলের কল্যাণ কামনা করেন, তিনিই যথার্থ ধর্মজ্ঞানী। লোকনাথ ব্রহ্মচারী। মানুষের এই দেহের মধ্যেই মৃত্যু আর অমৃত দুই প্রতিষ্ঠিত রয়েছে। মোহান্ধ হলেই মৃত্যু লাভ হবে, আর সত্য পথ অবলম্বন করলেই অমৃত লাভ হবে। লোকনাথ ব্রহ্মচারী। ধর্মের প্রভাবেই মুনি ঋষিগণ সংসার সাগর থেকে উত্তীর্ণ হন। সংযত চিত্তে সর্বদা ধর্মানুষ্ঠানে সচেষ্ট হবি। লোকনাথ ব্রহ্মচারী। প্রজ্ঞা, উৎকৃষ্ট বোধ শক্তি বা গভীর জ্ঞান, দম, ইন্দ্রিয় দমন, শাস্ত্রজ্ঞান, বীরত্ব, মিতভাষিতা, সংযত হয়ে কথা বলা, দান ও কৃতজ্ঞতা পুরুষ ও নারীকে প্রতিভা সম্পন্ন করে। এসব গুণ মুক্তিলাভের উপায় স্বরূপ। লোকনাথ ব্রহ্মচারী। যদি তোরা বাক্যবান, বিত্ত বিচ্ছেদবান, বন্ধু বিচ্ছেদবান জয় করতে পারিস, তবে মৃত্যুকেও জয় করতে পারবি। লোকনাথ ব্রহ্মচারী। বাইরে ধর্ম ধর্ম করে নিজেকে ধার্মিক বলে পরিচয় দিয়ে বেড়াবি না। শুনে রাখ, ধর্ম কখনো চেপে রাখা যায় না। প্রকৃত ধার্মিকের কাজ কর্মে, কথায় ও চিন্তায় আপনা থেকেই ধর্মভাব প্রকাশ হয়ে ওঠে। লোকনাথ ব্রহ্মচারী। যেখানে অন্যায় যে উঠবি, প্রতিকার করতে না পারলেও প্রতিরোধ করবি। তবে হ্যাঁ, তা করতে গিয়ে মনের মধ্যে ক্রোধের চিহ্নমাত্র রাখবি না। লোকনাথ ব্রহ্মচারী। মনে রাখবি, মানব দেহই পরমাত্মার বাসস্থান। বারবার এই কথা স্মরণ করে তোর দেহকে পবিত্র ও শুচি শুভ্র রাখবি। লোকনাথ ব্রহ্মচারী। কাম, ক্রোধ, লোভ, মোহ উৎকট পাপের ফল ইহকালেই মানুষ ভোগ করে। তাই কামে কি কুফল, ক্রোধে কি কুফল, লোভে কি কুফল, মোহতে কি কুফল, আলোচনা ও স্থিরভাবে চিন্তা করবি। লোকনাথ ব্রহ্মচারী।
ক্রোধ মানুষের পরম শত্রু। ক্রোধ মনুষ্যত্ব নষ্ট করে। ক্রোধের অধীন হলে মানুষ যে কোনো কাজ করতে পারে, গুরুকে হত্যা করতে পারে, এমনকি সে নিজেকেও হত্যা করতে পারে। ক্রোধান্ধ ব্যক্তি না পারে এমন কোনো কাজ নেই, না বলতে পারে এমন কোনো কথা নেই। তাই ক্রোধকে দমন করবি। লোকনাথ ব্রহ্মচারী। কাম, ক্রোধ, লোভ, মোহ, বিদিৎসা, নির্দয়তা, ঈর্ষা, দ্বেষ, মান, শোক, স্পৃহা, জুগুৎসা, নিন্দা করা, এই দ্বাদশ দোষ সযত্নে পরিত্যাগ করবি। যেমন শিকারী পশুকে বধ করার জন্য ফাঁক খুঁজে, তেমনি এই বারোটি দোষ মানুষকে আকর্ষণ করার জন্য সর্বদা ফাঁক খুঁজে বেড়ায়। লোকনাথ ব্রহ্মচারী। ঈর্ষা তীব্র বিষের মতো। ঈর্ষান্বিত ব্যক্তির দেহের হাড়কেও জর্জরিত করে। ঈর্ষান্বিত ব্যক্তির দিবানিশি প্রাণে অসুখ, তার প্রাণে সদাই কষ্ট। লোকনাথ ব্রহ্মচারী। মনে রাখিস, ক্রোধ উপস্থিত হলে তপস্যা বিনষ্ট হয়, ঈর্ষার উদয় হলে ধর্ম লাভ হয় না, মান অপমানের ভয় থাকলে বিদ্যা লাভ হয় না, আর প্রমত্ত অতি আসক্ত হলে আত্মজ্ঞান লাভ হয় না। লোকনাথ ব্রহ্মচারী। খলতা, হঠকারিতা, অন্যের অনিষ্ট চিন্তা, অন্যের গুণ সম্বন্ধে অসহিষ্ণুতা, অসহনীয় ভাব, অন্যের গুণের মধ্যে দোষ অন্বেষণ করা, যা দান করা উচিত নয় তা দান করা, প্রদত্ত বস্তু অপহরণ করা, কঠোর ও কটু কথা বলা, নিষ্ঠুর আচরণ করা থেকে সর্বদা ক্ষান্ত হবি। লোকনাথ ব্রহ্মচারী। হাজার বছরের তপস্যা সত্যের থেকে উৎকৃষ্ট নয়। মনে রাখিস, সত্যের বলেই সকল কাজের উন্নতি সাধন হয়। লোকনাথ ব্রহ্মচারী। অসৎ সংসর্গ সর্বপ্রকারে বর্জন করে চলবি। অসৎ সঙ্গ বলতে শুধু অসৎ চরিত্রের লোকদের সাথে মেলামেশাকেই বুঝবি না। অশ্লীল পুস্তক পড়া, অশ্লীল কথা শোনা, কুরুচিপূর্ণ সঙ্গীত শোনা ইত্যাদি সব কিছুকেই অসৎ সঙ্গ বুঝবি। যা দেখালে, যা শুনলে, যা করলে, যা পড়লে বা যা চিন্তা করলে মনে কাম লালসার উদয় হয় তা বর্জন করবি। লোকনাথ ব্রহ্মচারী।
পাঁচটি প্রাণী পতঙ্গ, মাতঙ্গ, ভৃঙ্গ, কুরঙ্গ ও মীন প্রত্যেকেই এক একটি ইন্দ্রিয় বিষয়ে, যেমন রূপ, রস, গন্ধ, শব্দ, স্পর্শ লুব্ধ হয়ে পাঁচে পাঁচ মিশিয়ে দিয়ে পঞ্চত্ব প্রাণ হারায়, প্রাপ্ত হয়। পতঙ্গ অগ্নির রূপে, মাতঙ্গ হাতি, অন্য মাতঙ্গের স্পর্শ সুখে, ভৃঙ্গ ভ্রমর ফুলের গন্ধে, কুরঙ্গ হরিণ বাঁশির শব্দে, আর মীন মাছ রসে অর্থাৎ বড়শির খাদ্যে লুব্ধ হয়ে মোহিত হয়ে প্রাণ হারায়। তাহলে তোরা যদি একসাথে এই পাঁচটি ইন্দ্রিয় বিষয়ে আসক্ত হয়ে যাস, তোদের কি পরিণতি হবে ভাবতে পারিস? লোকনাথ ব্রহ্মচারী। যে কথায় অন্যের মনোকষ্ট হতে পারে তেমন কথা না বলাই উচিত। কুকথা বলা উচিত নয়। মুখ থেকে একবার কুকথা বেরিয়ে গেলে দিন রাত অনুতপ্ত হতে হয়। লোকনাথ ব্রহ্মচারী। ক্রোধান্বিত হয়ে যজ্ঞ বা যে কোনো অনুষ্ঠান দান তপস্যা করলে স্বয়ং যমও ওই সকল কর্মের ফল হরণ করে নেয়। তাই ক্রোধান্বিত ব্যক্তির সকল পরিশ্রমই বৃথা যায়। লোকনাথ ব্রহ্মচারী। স্মরণ রাখবি, কালক্রমে সকল সঞ্চিত পদার্থেরই ক্ষয় হয়, সকল উন্নত বস্তুরই পতন হয়, সংযোগ মাত্রেই বিয়োগ হয়, আর জীবিত ব্যক্তি মাত্রেই মরণ হয়। দেখ, অর্থ উপার্জন করা, তা ব্যয় করার সময় বিষম দুঃখ ভোগ করতে হয়। অর্থ সকল অবস্থাতেই মানুষকে কষ্ট দেয়, তাই অর্থ ব্যয় হলে বা চুরি হলে তার জন্য চিন্তা করে লাভ হয় না। লোকনাথ ব্রহ্মচারী। মনে রাখিস, জরা সৌন্দর্য নাশ করে, আশা ধৈর্য নাশ করে, ক্রোধ সম্পত্তি নাশ করে, ঈর্ষা দ্বেষ ধর্মাচরণ নাশ করে, অসাধু ও অশিষ্ট লোকের সেবা শীল চরিত্র কৌলিন্য ও মর্যাদা নাশ করে, কাম লজ্জা নাশ করে, মৃত্যু প্রাণ নাশ করে, আর অভিমান সবকিছুই নাশ করে। যে ব্যক্তি কৃতজ্ঞ, ধার্মিক, সদাচারী, উদারচিত্ত, ভক্তিপরায়ণ, জিতেন্দ্রীয়, মর্যাদা রক্ষা করতে জানে আর কখনো আপন সন্তানকে পরিত্যাগ করে না, এমন ব্যক্তির সঙ্গেই বন্ধুত্ব করবি। লোকনাথ ব্রহ্মচারী।
উদ্যোগী হবি। উদ্যোগ পরায়ণতা সম্পত্তি লাভের মূল। উদ্যোগী ব্যক্তি সর্বপ্রধান হয়ে চিরকাল সুখ লাভ করে। লোকনাথ ব্রহ্মচারী। তোদের মন যা চায় তাই করবি, তবে করবার আগে বিচার করে নিবি তোদের ওই বিচার বোধ কি যে কোনো কাজে প্রবৃত্তি যোগাবে কিংবা এ কাজে নিবৃত্ত করবে। লোকনাথ ব্রহ্মচারী। লোকনিন্দার ভয়ে অনেকেই মনুষ্যত্ববিহীন হয়ে পড়ে। লোকনিন্দার ভয়ে অনেকেই অনেক সৎ কাজ থেকে বিরত থাকে। এটা ঠিক নয়। সাধুভাবে চলতে গেলে অনেক সময় নিন্দাভাজন হতে হয়। লোকনিন্দা ভয়কে তুচ্ছ জ্ঞান করবি। যা সত্য, যা ধর্ম, তা পালনে সচেষ্ট হবি। লোকনাথ ব্রহ্মচারী। স্বার্থ উদার ও সরল লোকদের চরিত্র অনুশীলন করবি, তাতে তোদের মনের ঘের কেটে যাবে, স্বার্থপরতা কমে যাবে, কুটিলতা দূর হবে, প্রাণ মন সরল হবে, আর ধূর্ততার ইচ্ছা কমে যাবে। লোকনাথ ব্রহ্মচারী। এটা চাই, ওটা চাই, সেটা চাই, এমন চাই চাই করবি না। অতি অল্পতেই সন্তুষ্ট হতে চেষ্টা করবি। তোদের কল্পিত অভাব যেন তোদের সর্বনাশ ডেকে না আনে। লোকনাথ ব্রহ্মচারী। শোন, বিদ্যার তুল্য চোখ, কর্মের ফল ত্যাগের তুল্য সুখ, আর বিষয় স্পৃহার তুল্য দুঃখ আর নেই। লোকনাথ ব্রহ্মচারী। শোন, যাতে তাপ জাগে তাই পাপ। যে কাজ করে তুই তাপগ্রস্ত হচ্ছিস বা তোর সমাজকে তাপগ্রস্ত করছিস তাই পাপ। লোকনাথ ব্রহ্মচারী। মনে রাখিস, বিষয় ভোগ বাসনাই তাপের বা দুঃখের মূল কারণ। বাসনা নাই যার, তাপও নাই তার। লোকনাথ ব্রহ্মচারী। যখন তোদের মনোবাসনা বিহীন হবে তখনই তোদের যথার্থ মঙ্গল হবে। লোকনাথ ব্রহ্মচারী। তোরা যদি বীতরাগ, আসক্তিহীন ও জিতক্রোধ, ক্রোধকে বশীভূত করা হতে পারিস, তবে বিষয়ের মধ্যে থাকলেও তোদের পাপে লিপ্ত হতে হবে না। লোকনাথ ব্রহ্মচারী। তোরা যে পরিমাণ কামনা পরিত্যাগ করতে পারবি, তোদের সেই পরিমাণ সুখ লাভ হবে। কামনাধীন হলেই তোদের প্রতিনিয়ত দুঃখ ভোগ করতে হবে। লোকনাথ ব্রহ্মচারী। জগতের সকল লোকই আপন আপন কর্মে ব্যাপৃত রয়েছে, তাই কর্মানুষ্ঠান করা সকলের কর্তব্য। কর্মহীন ব্যক্তি কখনো সিদ্ধি লাভ করতে পারে না। লোকনাথ ব্রহ্মচারী।
তোরা ইহলোকে জন্মগ্রহণ করে পূর্বজন্মের অর্জিত কর্মেরই ফল ভোগ করিস। ইহলোকে কেউ তোরা কর্ম ছাড়া অনুমাত্র প্রিয় বা অপ্রিয় বস্তুও লাভ করতে পারবি না। লোকনাথ ব্রহ্মচারী। শোন, কর্ম দ্বারাই সুখ লাভ হয়ে থাকে, তাই কর্মই তোদের কর্তব্য। লোকনাথ ব্রহ্মচারী। তোরা যদি শত্রুতা আচরণ বিমুখ, শঠতাবিহীন, সচ্চরিত্র, বিশুদ্ধ চিত্ত, ধৈর্যশালী ও জিতেন্দ্রিয় হতে পারিস, তাহলে তোরা ইহকালে সম্মান লাভ ও পরকালে স্বর্গ লাভ করতে পারবি। লোকনাথ ব্রহ্মচারী। প্রত্যক্ষভাবেই হোক আর পরোক্ষভাবেই হোক, বাক্য, মন, ইঙ্গিত দ্বারা কারোর নিন্দা করা উচিত নয়। লোকনাথ ব্রহ্মচারী। কখনো সন্তাপ করবি না। সন্তাপ থেকে রূপ নষ্ট হয়, সন্তাপ থেকে শক্তি নষ্ট হয়, সন্তাপ থেকে জ্ঞানও নষ্ট হয়, আর সন্তাপ থেকে ব্যাধি উৎপন্ন হয়। লোকনাথ ব্রহ্মচারী। তুই কাউকে হিংসা করলে হিংসিত হবি, আর কাউকে প্রতিপালন করলে প্রতিপালিত হবি। তাই হিংসা না করে সকলের প্রতিপালন করাই তোর কর্তব্য। লোকনাথ ব্রহ্মচারী। সর্বভূতে অহিংসাই পরম ধর্ম ও প্রধান কাজ। এই অহিংসা ধর্মে উদ্বেগের লেশ মাত্র নেই। যে অহিংসা ধর্মে লিপ্ত হয় সে অনায়াসে মৃত্যু ভয় অতিক্রম করে, অনন্তকাল অবস্থান করতে পারে। লোকনাথ ব্রহ্মচারী। যার শত্রু নাই তার ভয়ের লেশ মাত্র থাকে না। যার কাছ থেকে কোনো প্রাণী ভীত হয় না, কোনো প্রাণী থেকেই তার কিছুমাত্র ভয় থাকে না। লোকনাথ ব্রহ্মচারী। তপস্যা, যজ্ঞ, দান ও জ্ঞান উপদেশ দ্বারা যে ফল লাভ হয়, একমাত্র অভয় দান দ্বারা সেই ফল লাভ হয়। লোকনাথ ব্রহ্মচারী। দেখ, যেখানে ত্যাগ নাই, আছে মোহ, আসক্তি, সেখানে যত দুঃখ, দৈন্য ও অশান্তি। লোকনাথ ব্রহ্মচারী। যে ব্যক্তি অহংকার ও মমতা পরিহার করে সেই যথার্থ ত্যাগশীল। শুধু গৃহত্যাগ করলেই ত্যাগশীল হওয়া যায় না। লোকনাথ ব্রহ্মচারী। অভিমান, অতিবাদ, অতি অপরাধ, ক্রোধ, আত্মরম্ভিকতা, দাম্ভিকতা, স্বার্থপরতা আর মিত্রদ্রোহ, বন্ধুর ক্ষতি সাধন, এই ছয়টি দোষ তীক্ষ্ণ বাণস্বরূপ হয়ে মানুষের আয়ুকর্তন করে ও প্রাণ হরণ করে।
লোকনাথ ব্রহ্মচারী। মনে রাখিস, যতক্ষণ তোর অহংবোধ থাকবে ততক্ষণ তুই মূর্খ ও বদ্ধ জীব। গুরু কৃপায় যখন তোর ওই অহংভাব ক্ষয় হইবে তখন তোর চিত্ত শুদ্ধি ঘটবে। চিত্ত শুদ্ধি ঘটলেই তোর আত্মতত্ত্ব বোধ হবে, আর তখনই তুই হবি জ্ঞানী ও মুক্ত। লোকনাথ ব্রহ্মচারী। শোন, যিনি বাক্য, মন, ক্রোধ, প্রতিচিকিৎসা, প্রতিশোধ নেয়ার ইচ্ছা, উদর, ভোজনের লোভ ও উপস্থের জননেন্দ্রিয়ের বেগ সহ্য করতে পারেন, আমি তাকেই যথার্থ ব্রাহ্মণ ও সাধু মনে করি। লোকনাথ ব্রহ্মচারী। বাচালের মতো অকারণ কথা বলার চেয়ে মৌনী হওয়া, মৌনী হওয়ার থেকে শুধু সত্য কথা বলা, শুধু সত্য কথা বলার চেয়ে ধর্ম বিষয়ে সত্য কথা বলা শ্রেয়। আবার ওই ধর্ম বিষয়ে যদি সত্য বাক্য লোকের প্রিয় হয় তবে তার চেয়ে শ্রেয়স্কর আর কিছু নেই। লোকনাথ ব্রহ্মচারী। অশ্রদ্ধার চেয়ে গুরুতর পাপ আর শ্রদ্ধার চেয়ে পাপ নাশের প্রধান উপায় আর নেই। শ্রদ্ধাবান হতে চেষ্টা করবি, তাহলেই ধর্ম লাভ হবে। লোকনাথ ব্রহ্মচারী। মনে রাখবি, দানের চেয়ে উৎকর্ষ কর্ম, গর্ভধারিণীকে প্রতিপালন করার চেয়ে সৎ কাজ, আর সন্ন্যাসের চেয়ে উৎকর্ষ কর্ম আর কিছু নেই। লোকনাথ ব্রহ্মচারী। মনে রাখবি, চিন্তা পরিত্যাগই দুঃখ পরিত্যাগের মহা ঔষধ। কখনো চিন্তা করলে কখনো দুঃখ দূর হয় না, তা ক্রমে ক্রমে বেড়েই চলে। শাস্ত্র জ্ঞান দ্বারা মানসিক দুঃখ আর ওষুধের দ্বারা শারীরিক দুঃখ দূর করতে হয়। লোকনাথ ব্রহ্মচারী। পিতামাতা যতই বৃদ্ধ হন না কেন তারা পিতামাতাই। তাদের সন্তুষ্টির জন্য কোনো রকম বিরক্তি প্রকাশ না করে বারবার তাদের প্রশ্নের উত্তর দেয়া আর কোনো কারণ জিজ্ঞেস না করে তাদের প্রশ্নের উত্তর দেয়া উপযুক্ত সন্তানের কর্তব্য। লোকনাথ ব্রহ্মচারী। কখনো কুতর্ক করবি না। কুতর্কের হৃদয় শুষ্ক হয়ে যায় আর বুদ্ধি বিচলিত হয়। তর্ক করে কখনো ব্রহ্মকে বা ঈশ্বরকে উপলব্ধি করা যায় না। ব্রহ্ম ঈশ্বর মানুষের বুদ্ধির অতীত। লোকনাথ ব্রহ্মচারী। উপাসন হলো ভক্তিমার্গের সাধনা, শ্রবণ মননাদি হলো জ্ঞানমার্গের সাধনা।
প্রাণায়ামাদি হল যোগমার্গের সাধনা, কিন্তু ত্যাগ হল সকল মার্গের সাধনা। ত্যাগ ছাড়া জ্ঞান, ভক্তি, যোগ, কর্ম কোনো মার্গেই সিদ্ধি লাভ হয় না, কেননা ত্যাগই হল সকল সাধনার মূল। লোকনাথ ব্রহ্মচারী। অধর্মের পথে উপার্জিত অর্থে ধিক, ইহলোকে ধর্মই নিত্য পদার্থ। অর্থ লাভের জন্য সেই ধর্মকে পরিত্যাগ করা উচিত নয়। কর্ম কোনো মার্গেই সিদ্ধি লাভ হয় না, কেননা ত্যাগই হল সকল সাধনার মূল। লোকনাথ ব্রহ্মচারী। প্রতিদিন রাতে শোবার আগে তোর সারাদিনের কাজের হিসেব নিকেশ করবি, অর্থাৎ ভালো কাজ কি কি করেছিস আর মন্দ কাজ কি কি করেছিস। যেসব কাজ মন্দ বলে মনে হয় সেসব কাজ যাতে আর করতে না হয় সেদিকে খেয়াল রাখবি। সূর্য উঠলে যেমন আধার পালিয়ে যায়, ঘুম ভেঙে গেলে যেমন চোর পালিয়ে যায়, তেমনি বারবার বিচার করলে মন্দ কাজ করার প্রবৃত্তি পালিয়ে যাবেই। লোকনাথ ব্রহ্মচারী। অনুপ্রেরণামূলক উক্তি সমাপ্ত।